মুখে তালাক দিলে সেটি কি গ্রহণযোগ্য হবে? আপনারা অনেকেই এই প্রশ্নটি করেন। এখন যদি আমরা এটিকে ইসলামী শরীয়ত বা ইসলামী আইন অনুযায়ী ব্যাখ্যা করতে যাই, সেক্ষেত্রে মুখে তালাক দিলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য। কিন্তু এখানে একটি কিন্তু আছে। কিন্তু আপনি এটাকে কীভাবে প্রমাণ করবেন যে আপনি মুখে তাকে তালাক দিয়েছেন? এটি প্রমাণ করা অনেক কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে আপনার জন্যই। এজন্য বাংলাদেশের আইন এটিকে সহজ করার জন্য একটি পদ্ধতি নিয়ে এসেছে। সেটি হচ্ছে যে আপনি যাকে তালাক দিবেন তাকে সেটি রেজিস্ট্রি এডি যোগে আপনি তাকে তালাকের নোটিশটা পাঠাবেন। আপনি যখন রেজিস্ট্রি এডি সহকারে নোটিশটা পাঠাবেন তখন আপনার কাছে প্রমাণ থাকবে যে আপনি তাকে তালাকের নোটিশ পাঠিয়েছেন এবং সেই নোটিশ পাঠানোর পর 90 দিন পরে আপনার তালাকটি কার্যকর হবে। মুখে তালাকটা প্রমাণ করা খুবই কষ্টকর, যার কারণে আপনারা কাউকে তালাক দিলে অবশ্যই রেজিস্ট্রি এডি সহকারে পোস্ট অফিসের মাধ্যমে তাকে তালাকের নোটিশ পাঠাবেন। ধন্যবাদ আপনি সবাইকে।